2025 সালে আমরা যদি এই আগস্ট এবং সেপ্টেম্বর নিয়ে আলাপ আলোচনা করি, তাহলে আমরা দেখব আমরা যে রাহু নিয়ে, রাহুর শুভ ফল নিয়ে যে আলোচনাটা করছি, তাতে দেখা যায় যে রাহুর প্রিয় কয়েকটা রাশি, রাহু এদেরকে ভালোবাসে। এবং আমরা তো জানি রাহু নিজের কোনো ঘর নেই, সে পরের কাঁধে ভর করে সে কিন্তু চলাফেরা করে। এবং এর মধ্যেও দেখা যায় কয়েকটা রাশি তার অত্যন্ত প্রিয় রাশি হিসাবে ধরা হয়। যেমন আপনি ধরুন বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহু হলো সবচেয়ে রহস্যময় একটা গ্রহ। রাহুকে বলা হয়েছে আপনার মায়াবী বা ছায়াগ্রহ হিসাবে সে যেমন কাজ করে, তেমনি আপনার মায়াবী এবং রহস্যময় গ্রহ হিসাবে আপনার থাকে। তাকে সহজে আপনার ধরাছোঁয়ার বাহিরেই সে আমার সূর্যকেই গ্রাস করে ফেলে। অতএব রাহুকে ছায়াগ্রহ বলে অভিহিত করা হয়। এবং রাহুর কাজ হলো বিঘ্নত করা, বিদ্রোহ করা, ক্ষুব্ধ করা, রাজনৈতিক মাইর পেছে ফেলা, অপমান অপদস্থ করা। রাহুর জীবনে আকস্মিক পরিবর্তন এবং চ্যালেঞ্জ এবং সুযোগও নিয়ে আসতে পারে। তা এই যে নানান ধরনের সুযোগ, রাহু কী ধরনের সুযোগ সুবিধা নিয়ে আসতে পারে মিথুন রাশিতে, সেটা নিয়েই আজকে আমার এই তর্ক এবং বিতর্ক। এবং দেখা যায় যে অনেক রাহু সে আপনার আকস্মিক একটা পরিবর্তন এনে দেবে, আপনার বিভিন্ন রকম চ্যালেঞ্জের মুখে ফেলবে এবং মিথুন রাশি জাতক জাতিকার কারণে কোনো ক্ষতি হবে না। এর কারণটা হলো মিথুন রাশির জাতক জাতিকাগণ মিথুন রাশির মানে কাঁধের উপর যখন ভর করে তখন মিথুন রাশির সোনায় সোহাগা, তার কপালে আপনার কপাল ভরে যাবে, অর্থ সম্পদ বিষয় সম্পত্তিতে তার ঘর ভরে যাবে। কারণ এই সময় মিথুন রাশি দেখা যাবে তার একটা আকস্মিক তার ভাগ্যের একটা রমরমা পরিবর্তন হবে, কারণ রাহু তাকে সুফলতা প্রদান করবে এবং এই সুফলতার কারণে সর্বদা রাহু মিথুন রাশিকে আশীর্বাদ প্রদান করে, সুফলতা প্রদান করে। যেহেতু মিথুন রাশির জাতক রাহুকে খুব ভালোবাসে এবং রাহু তাকে খুব ভালো পছন্দ করে, যার কারণে এই মিত্রতার কারণে একে অপরের কোনো ক্ষতি করে না, আশীর্বাদ প্রদান করে এবং মানে মিথুন রাশির বুদ্ধি, সূক্ষ্ম বুদ্ধি, তীক্ষ্ণতা বৃদ্ধি ঘটিয়ে দেয় এবং চারিদিকে তাকে বহুমুখী মানে বিদ্যা, ব্যবসা বাণিজ্যের দিকে তাকে ধাবিত করে এবং কৌশলী করে তোলে এবং প্রতিভাবান করেও তাকে তোলে। কারণ রাহু একটা জাতককে যদি ক্ষতি না করে, কোনো রকম বাধা বিপত্তি না করে, তাহলে কিন্তু সে জাতক অত্যন্ত ধারালো হন এবং ভূ সম্পত্তির অধিকারী হন, অর্থশালী হন। আর আমরা তো জানি সমাজে যারা অর্থশালী সম্পদশালী তারাই বুদ্ধিমান, তারাই সমাজে হর্তাকর্তা। কিন্তু যার টাকা নেই তার শত বুদ্ধি থাকলেও সেটা আমরা প্রতিষ্ঠা করতে পারি না। এই কারণেই দেখা যায় এই রাহুর এই সময় এই সব মিথুন রাশি আপনার মানে আপনার বৃষ রাশি, সিংহ রাশি জাতক একটা অসাধারণ পারফরমেন্স তারা দেখাতে পারে, সাফল্যতা, সম্পদ এনে দেয় এবং এদের অর্থ সংক্রান্ত অভাব সব কিছু দূর করে দেয়। এরা কোনো অর্থনৈতিক কষ্ট পড়ে না, ধার চাইলে পারে, ধার চাইলে পায়, অর্থ তারা লটারিতে পায়, বিভিন্নভাবে পায়, জমি বিক্রি করলে অধিক মুনাফা অর্জন করতে পারে, গাড়ি বিক্রয় করলেও তারা অধিক মুনাফা অর্জন করতে পারে। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এই সময় তাদের চৌর ভয়ও থাকে না, কোনো দামি জিনিস হারিয়েও যায় না, অলৌকিকভাবে কিংবা তারা বেঁচে যায়, অর্থাৎ মারাত্মক একটা বিপদের হাত থেকে আপনার বেঁচে যাবে, কারণ <clears throat> Rahu তাকে আশীর্বাদ প্রদান করেছে। যে জাতকে রাহু আশীর্বাদ প্রদান করে সেই জাতকের কোনো রকম কষ্ট দুঃখ থাকতে পারে না। তার ব্যবসা, চাকরি, ব্যবসা বাণিজ্য অনুকূল একটা উন্নতির মধ্য দিয়ে সে ধাবিত হয় এবং বড় বড় সাফল্যতা তার হাতে মুঠে <clears throat> সে নিয়ে আসতে পারে এবং তার সব রকমের ভাবনা চিন্তা, অহৈতুক ভাবনা চিন্তা দূর করে কঠিন বেরি থেকে সে উপশমও পায়। হঠাৎ উচ্চ পদস্থ কর্মচারীও হয়ে যদি যায় তারা <clears throat> অস্বাভাবিক কিছু নয়, কারণ রাহু যখন থাকে তার আবেগপ্রবণটা বেশি হয়, <coughs> আবেগপ্রবণ বেশি হয়ে পড়বে। রাহু জীবনে আকস্মিক পরিবর্তন ঘটানোই রাহুর কাজ। আকস্মিক লটারি পাওয়া, অর্থ পাওয়া, চ্যালেঞ্জে আপনার প্রতিযোগিতায় জিতে যাওয়া, বড় পরিকল্পনা, প্রজেক্টের কাজ হাতে পাওয়া, এইগুলো আপনার রাহু সংগঠিত করে এখানে। কারণ রাহু বাধা না দিয়ে তাকে কিন্তু সহযোগিতা করবে, সুযোগ এনে দেবে এবং একজন ব্যক্তিকে আপনি লুকানো প্রতিভা, লুকানো একটা মানুষের গোপন যে প্রতিভা থাকে, সেই গোপন গোপন প্রতিভা সে টেনে নিয়ে তাকে টেনে নিয়ে আসবে এবং বড় সমস্যার হাত থেকে তাকে উদ্ধার করে নিয়ে যাবে এবং আকস্মিকভাবে তাকে যশ, খ্যাতি, প্রতিপত্তি, ধন দৌলতের মধ্যে তাকে বৃদ্ধি করবে। এবং রাহু নিজস্ব কোনো রাশি নেই, সে এই তিনটি রাশির উপরে, আপনি 12টা রাশির উপরে ভর করে, কিন্তু 12টা রাশি সবার কারোর কারোর ক্ষতি করে, সবার সে উপকার করে না। শুধু এই মিথুন রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশিরই উপকার করে এবং তাদেরকে মান সম্মান বিষয় সম্পত্তিতে ভরে দেয়। রাহু মিথুন রাশি, কারণ মিথুন রাশি রাহুর উঁচু ঘর আর ধনু ঘর হলো নিচু ঘর। এছাড়া বাকি যে ঘরগুলো আছে তাতে রাহু আপনার ধনুরাশি যেমন দুর্বল ঘর, মিথুন রাশি তার উঁচু ঘর। এই অতএব রাহু কন্যা, কুম্ভ এবং তৃতীয়, ষষ্ঠ, একাদশ ঘরে শক্তিশালী সে কিন্তু অবস্থান করতে পারে এবং আপনার দেখা যাবে সে রাহু কন্যা রাশি, কুম্ভ রাশি ও তৃতীয়, ষষ্ঠ হবে একাদশ ঘরে সে শক্তিশালী একটা অবস্থান এবং রাহুর দাপট লীলা এরা দেখতে পায়, কুম্ভ রাশি দেখতে পায়, কন্যা রাশি দেখতে পায় এবং আপনার এরা কিন্তু কারণ ষষ্ঠ ঘরে এরা বিচরণ করবে, তারা কিন্তু দেখতে পাবে। এবং রাহু সু অবস্থানে, সুদৃষ্টিতে, সু আশীর্বাদে তা দেখা সুসময়ের মধ্যে পতিত হবে। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ ইতিবাচক ফলাফলের দিকে তারা ধাবিত হবে এবং দেখা দেখা রাহু কিছু প্রিয় রাশি রয়েছে, এই প্রিয় রাশির কৃপা, এই প্রিয়র মধ্যে মিথুন রাশি সে কিন্তু আছে এবং মিথুন রাশি আর দেখা যাবে তার চিন্তা, অহেতুক চিন্তা শক্তি দূর হটাবে এবং আয়ের বেশ কয়েকটা পথ তাকে খুলে দেবে, নতুন নতুন পথ খুলে দেবে এবং আপনাকে শান্তিতে বসবাস যাতে করতে পারে সে ব্যবস্থাও করে দেবে এবং অবিবাহিতদের যাদের বিয়ে শাদী হচ্ছে না তাদের বিয়ে শাদী করে দেবে এবং ভালো মনের মতো পাত্রপাত্রীও এনে দেবে এবং সমাজে আপনাকে প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবে সে পরিণত করবে এবং আপনাকে সুখ্যাতি অর্জন করতেও সক্ষম হবে এবং বিদ্যায় আপনি সুফলতা অর্জন করবে। এই রাহুই কিন্তু আপনাকে সংগঠিত করে দেবে মিথুন রাশির উপরে কাঁধের উপর ভর করে, কারণ মিথুন রাশিকে সে ভালোবাসে এবং মিথুন রাশির ঘরে যখন সে অবস্থান করে তাকে দুহাত তুলে আশীর্বাদ দেন এবং তাকে মিথুন রাশির জ্ঞান বুদ্ধি খুলে দেয় এবং গোপন বুদ্ধি, গোপন মানে আপনার যে প্রতিভা আছে সে প্রতিভা তাকে দ্বার খুলে দেয়, যার কারণে মিথুন রাশির খ্যাতি অর্জন, সাহিত্য, গান, কবিতা, গান বাজনা এবং হাতের কাজ, শিল্পকলায় তারা চমৎকার একটা অবস্থানের মধ্যে তারা কিন্তু ধাবিত হয় এবং সাফল্যতা সম্পদ এনে দেয়। এদের অর্থ সংক্রান্ত অভাব আপনার কোনো দিন তাদের থাকে না। অর্থাৎ মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এই রাহুর কৃপায় তারা কিন্তু অত্যন্ত ধনশালী হবে, অর্থশালী হয়ে যাবে এবং আজ থেকে তাদের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং তাদের রোগ থেকে পরিত্রাণ পাবে, দুর্বলতা কেটে যাবে এবং শরীরের নার্ভের ভিতর সমস্ত দুর্বলতা কেটে গিয়ে তাদের কিন্তু মধ্যে একটা গাল গল্প, নতুন প্রেমের দিকে ধাবিত করবে। প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আপনাকে আনন্দ ফুর্তির মধ্যে রাখবে এবং অর্থ করে টাকা পয়সা আপনি সঞ্চয় করতে সক্ষম হবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।